This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip Ghosh এই মুহূর্তে BJP তে মোটামুটিভাবে ব্রাত্য। Dilip Ghosh BJP তে ক্লোজ চ্যাপ্টার, এ কথা BJP র সর্বভারতীয় নেতৃত্ব থেকে শুরু করে বঙ্গ BJP র নেতৃত্বরা মুখে না বললেও সাধারণ মানুষ থেকে শুরু করে BJP র উঁচুতলা থেকে নিচুতলা সমস্ত স্তরের কর্মীরা বুঝতে পারছেন। কিন্তু Dilip Ghosh এর সাথে সাথেই আরও একজনকেও বাদের খাতায় ফেলে দিয়েছে BJP. সে আর কেউ নয়, 2021 সালে যাকে সামনে রেখে BJP ভোট ময়দানে নেমেছিল, মোটামুটিভাবে অনেকেই ধরে নিয়েছিল যে BJP এই মুখকেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে মানুষের কাছে তুলে ধরতে চাইছে, সেই Mithun Chakraborty কেও BJP বাদের খাতায় ফেলে দিয়েছে। এ কথা আমরা বলছি না, এ কথা বলছে না BJP র কোনো উচ্চ নেতৃত্ব, কিন্তু BJP র অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে যে Mithun Chakraborty র অবস্থাও এই মুহূর্তে Dilip Ghosh এর থেকেও খারাপ। যে Mithun Chakraborty BJP তে জয়েন করেছিলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে, যদিও মিঠুনের গায়ে কিন্তু সারদার কলঙ্কও লেগে রয়েছে। সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা নেয়ার যে অভিযোগ, সেই অভিযোগে অভিযুক্ত কিন্তু Mithun Chakraborty ও ছিলেন। যাই হোক, Mithun Chakraborty এরকম নানান কেচ্ছে কেলেঙ্কারিতে জড়িয়ে যাওয়ার পরে হঠাৎ করে একদিন তৃণমূল কংগ্রেস ছেড়ে BJP তে যোগদান করলেন। ভালো কথা, সে সমস্ত অতীতে আমরা দেখেছি, চর্বিত চর্বণ নতুন করে করবো না। কিন্তু সেই Mithun Chakraborty কে সামনে রেখে 2021-এর বিধানসভা ভোটে BJP প্রচার করেছিল, 2024-এর লোকসভা ভোটেও BJP প্রচার করেছিল। আমরা দেখতে পেয়েছিলাম Mithun Chakraborty নানান জায়গায় এসে তার সিনেমার ডায়লগ ছুটছেন, তৃণমূলকে উৎখাত করার ডাক দিচ্ছেন। তিনি নিজেকে একদম বলছেন কোবরা, এক ছোবলেই ছবি, মারবো এখানে লাশ পড়বে শ্মশানের মতো নানান জনপ্রিয় ডায়লগ দিয়ে মানুষের মন জয় করবার চেষ্টা করছেন। তিনি ডায়লগ দিচ্ছেন, মানুষের হাততালি পাচ্ছেন। এই জিনিস দেখে Mithun Chakraborty হয়তো ভেবে ফেলেছিলেন বাংলার মানুষজন এবার তৃণমূলকে বিসর্জন দিয়ে BJP কে নিজেদের অভীষ্ট আসনে বসাবে, কিন্তু তার সেই স্বপ্নে জল পড়েছে। বাংলার মানুষজন বুঝিয়ে দিয়েছে, Mithun Chakraborty তোমাকে আমরা অভিনেতা হিসাবে দেখতেই ভালোবাসি, সিনেমার পর্দাতেই তুমি ঠিক আছো, রাজনীতির ময়দানে তোমাকে দিয়ে সেরকম চিড়ে ভিজবে না। ফলতই যা ফলাফল BJP আশা করেছিল তার সম্পূর্ণ উল্টো ফলাফল 2021 2024-এ হয়েছে। তৃণমূল কংগ্রেসের জয়ঢাক আরো জোরে জোরে বেজেছে। সেই Mithun Chakraborty কেই কিছুদিন আগে 2024 সালে আমরা BJP র একটি সভায় দেখতে পেয়েছিলাম, যে সভায় উপস্থিত ছিলেন স্বয়ং অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে Mithun Chakraborty বড় বড় ডায়লগ দিয়েছিলেন। সেখানে তিনি ডায়লগ দিয়ে বলেছিলেন যে আমি এই বয়সেও 30 থেকে 40 দিন BJP র জন্য প্রচার করেছি, শুধুমাত্র গুড় আর মুড়ি খেয়ে প্রচার করেছি, কিন্তু আমি খুশি নই। তার কারণ যেই আসন আমরা চেয়েছিলাম সেই আসন আপনারা আমাকে দিতে পারেননি, তাই আমি খুশি নই। আপনারা অনেক সময় বলেন যে মিঠুনদা আপনি সামনে আসুন, সামনে থেকে নেতৃত্ব দিন, কিন্তু আমি কথা দিচ্ছি আমি সামনে আসবো যদি আপনারা আমাকে 1 কোটি সদস্যপদ করে দেখাতে পারেন। এটি সেই সময়কার কথা যখন বঙ্গ জুড়ে BJP র সদস্য সংগ্রহ অভিযান চলছিল। আমরা দেখতে পেলাম প্রায় 6 মাস সময় পেলেও BJP 1 কোটি সদস্যপদ তো দূরে থাক, 50 লাখ সদস্যপদ করতেই হিমশিম খাচ্ছিল। মিঠুন বলেছিল যে সদস্যপদ করলে তিনি সামনে আসবেন, 1 কোটি সদস্য সংখ্যা ছুলে তিনি সামনে এসে নেতৃত্ব দেবেন। 1 কোটি সদস্য সংখ্যা হয়নি, Mithun Chakraborty কে সামনে দেখাও যাচ্ছে না। সেই অর্থে Mithun Chakraborty নিজে যেই কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন, যে তিনি বলেছিলেন 1 কোটি সদস্যপদ হলে আমি সামনে আসব। সদস্যপদ হয়নি 1 কোটি, তাই তিনি সামনে আসেননি। সুতরাং Mithun Chakraborty এক্ষেত্রে কথা রেখেছেন। Mithun Chakraborty অমিত শাহের উপস্থিতিতে ঠিক কি বলেছিলেন 2024 সালের সভায়, নভেম্বর মাসের সভায়, সেটা একবার শুনে নেওয়া যাক।
চশমাটা খুলে নিয়ে আগে। স্টেজে উপস্থিত আমাদের রেসপেক্টেড হোম মিনিস্টার সাহেব অমিত শাহজি আর বাকি সব বড় বড় আমাদের নেতা, তাকে সম্মান। সামনে বসে থাকা আমার সব পূজনীয় লিডার্স, কার্যকর্তাস অ্যান্ড BJP র मर के जीतेंगे वाले সব সারে কার্যকর্তা, আপনারা সবাই বলেন কি দাদা আপনি সামনে আসুন, আপনি সামনে আসুন, একটু আপনি সামনে আসলে আমি একটা সাহায্য পাই। আমি সামনে আসা মানে লাস্ট ইলেকশনে 37 ডেজ আমি ক্যাম্পেইন করেছি, খালি মুড়ি আর গুড় খেয়ে। কিন্তু the result খুব দুঃখ পেয়েছি। কেন পেয়েছি? এইবার তো সুকান্তদা বললেন আর 3% যদি পাই আমরা জিতব। আপনাদের কাছে একটা আমি প্রমিস চাই, তাহলে আমি আগে আসবো। বলুন, আমরা কি 1 কোটি সদস্য করতে পারবো? জোর নেই, গলায় জোর নেই, সত্যি করে বলুন, 1 কোটি সদস্য কি আমরা তৈরি করতে পারবো? তাহলে আমিও কথা দিলাম, 26 वो मसनद हमारा होगा, कुछ भी करेंगे।
26 ये मसनद हमारा होगा। कुछ भी करेंगे, कुछ भी। मैं होम मिनिस्टर साहब के सामने बोल रहा हूं, कुछ भी, कुछ भी के अंदर बहुत सारे मतलब छुपा हुआ है।
শুনলাম Mithun Chakraborty র সেই ডায়লগ। Mithun Chakraborty এখানেই থেমে থাকেননি, ঠিক এই সময়ের আশেপাশেই হুমায়ুন কবির একটি বিতর্কিত মন্তব্য করেন, যেই মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে একদম তর্কের ঝড় বয়ে গিয়েছিল। সেই মন্তব্যকে তৃণমূল কংগ্রেস দল সাপোর্ট করেনি, কিন্তু Mithun Chakraborty তার পাল্টা দিতে গিয়ে সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করেছিলেন। যখন তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনদেরকে আক্রমণ করছেন, ওই সভাকক্ষ জুড়ে হাততালির ঝড়, হাততালি দিচ্ছেন মঞ্চে উপবিষ্ট অমিত শাহ, Suvendu Adhikari রা। এ দৃশ্যও আমরা দেখেছি। একই সাথে Mithun Chakraborty তখন সেখানে দাঁড়িয়ে বলছেন যে আমি অমিত শাহের কাছে, রাজ্যের যারা পর্যবেক্ষক সুনীল বানসালদের মতো লোক যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের কাছে অনুমতি চেয়ে নিচ্ছি, তারা যদি আমাকে অনুমতি দেয় তাহলে নভেম্বর মাস থেকে শুরু করে প্রতি মাসে 20 দিন করে আমি দলের জন্য সময় দেবো, 10 দিন করে আমি নিজের কাজ করব। নভেম্বর মাস গেছে, 2024-এ ডিসেম্বর গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চ গেছে, এপ্রিল গেছে, মে গেছে, জুন মাসে আবার অমিত শাহ পশ্চিমবঙ্গে সভা করতে আসলেন। লক্ষণীয় বিষয়, এই সভায় কিন্তু ডাক পায়নি Mithun Chakraborty. Mithun Chakraborty ওই 2024 সালের সভায় যেই দাবি করে বলেছিলেন, যেই অনুমতি তিনি অমিত শাহদের কাছে চেয়েছিলেন যে প্রতি মাসে 20 দিন করে আমি দলকে সময় দেব, সেই তার দাবি বা সেই তার বক্তব্য একবার আগে শুনুন।
मैं सर से अनुमति ले रहा हूं, सुनील जी से, मंगल जी से और सर से कि मैं नवंबर से मैं 20 दिन मैं पार्टी के लिए रखूंगा, 10 दिन मैं अपने काम करने के लिए रखूंगा। इसलिए बोल रहा हूं कि काम नहीं करूंगा तो मैं खाऊंगा क्या, तो इसलिए काम तो करना ही पड़ेगा। नवंबर दिसंबर या तो अगले मार्च से जो हमको आदेश देंगे उस तरह से मैं हर डिस्ट्रिक्ट में जाऊंगा, हर डिस्ट्रिक्ट, हर प्लेस, हर गांव, हर जगह मैं छू कर आऊंगा।
শুনলাম সেই বক্তব্য যেখানে Mithun Chakraborty বলছেন প্রতি মাসে তিনি 20 দিন করে সময় দিতে চান দলকে এবং 10 দিন করে নিজের কাজ করতে চান। যাই হোক, মোটামুটি একথা তো শুনলেন আপনারা। তারপর থেকে December, January, February, March, April, May, এই 6 মাস কেটে গিয়েছে। জুন মাসের 1 তারিখে অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করলেন। সেখানে Dilip Ghosh যেমন আমন্ত্রণ পায়নি, সেখানে দেখা যায়নি Mithun Chakraborty কেও। যেই Mithun Chakraborty কে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মোটামুটিভাবে একটা সময় সবাই BJP র অভ্যন্তরে সবাই ধরেই নিয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে Mithun Chakraborty কেই হয়তো মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে BJP লড়াইয়ের ময়দানে নামতে চলেছে, সেই Mithun Chakraborty অমিত শাহের ঠিক এর আগের সভাতে থাকলেও এই সভাতে অনুপস্থিত। Mithun Chakraborty র ওপর যে আশা ভরসা BJP নেতারা করেছিল, সেই আশা ভরসায় স্বয়ং Mithun Chakraborty জল ঢেলে দিয়েছেন। Mithun Chakraborty নিজে বলেছিলেন তিনি দলকে 20 দিন করে সময় দেবেন, 20 দিন তো দূরস্থ, Mithun Chakraborty কে BJP র ধারে কাছে দেখা যাচ্ছে না। এবার প্রশ্ন হচ্ছে, Mithun Chakraborty নিজেই কি BJP র ললাট লেখন পড়ে ফেলেছেন? পড়ে ফেলে মোটামুটিভাবে রাজনৈতিকভাবে বিচক্ষণ, যে বিভিন্ন সময় বিভিন্ন দল করেছে, রীতিমতো রুদ্রনীল ঘোষকেও যিনি প্রতিযোগিতায় ফেলে দিয়েছেন দল পরিবর্তন করবার খেলার, সেই Mithun Chakraborty BJP র ললাট লিখন পড়ে কি নিজেই BJP র সঙ্গে দূরত্ব তৈরি করছেন, নাকি BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব খুব ভালোভাবে বুঝতে পেরেছেন Mithun Chakraborty আসলে অন্তঃশ্বাস শূন্য একজন ব্যক্তি, যে শুধুমাত্র মঞ্চে মঞ্চে দাঁড়িয়ে সিনেমার ডায়লগটাই ভালো বলতে পারেন, রাজনীতির ময়দানে রাস্তাঘাটে Mithun Chakraborty কে দিয়ে আর যাই হোক BJP র ভোট যুদ্ধে জয় হবে না। সেই কারণে BJP এই Dilip Ghosh এর মতোই Mithun Chakraborty কেও ছেঁটে ফেলার কাজ শুরু করে দিল। এই নিয়ে গুঞ্জন BJP র অভ্যন্তরে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।